প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Rathindranath রায়, সহকারী শিক্ষক, মালতীবাড়ি উচ্চ বিদ্যালয়। আমি আমার অনেক এক্স স্টুডেন্টের অনুরোধে আমার অনলাইনে আসা। আমি তাদেরকে কথা দিয়েছি যে আমি হয়তো কিছুদিনের মধ্যে তোমাদের অনলাইনে আসবো। আমি এসে তোমাদের ইংরেজি যতটুকু পারি এ টু জেড শেখানোর চেষ্টা করবো গ্রামাটিক্যাল পয়েন্টগুলো। তো আজকে আমার প্রথম ক্লাস, আমার ক্লাসে আজকে প্রথম থাকবে, দেখো তোমরা আমার তোমার সুবিধার্থে তোমাদের আমি এটা আগে থেকে একটু লিখে রেখেছি। আমার ক্লাস আজকে প্রথম থাকবে the sentence. তোমরা অলরেডি সকলেই জানো the sentence, তারপরে আজকে আমি আলোচনা করবো the sentence নিয়ে। Sentence নিয়ে এই কারণে যে Sentence থেকে শুরু করে আমি যতটুকু পারি আস্তে আস্তে ক্রমান্বয়ে আমি যাওয়ার চেষ্টা করব। The sentence বাক্য, এটা আমরা সবাই জানি, কিন্তু তার আরো কিছু ডেফিনেশন আছে, ক্যারেক্টারিস্টিক্স আছে, এগুলো নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদের পর্যায়ক্রমে আলোচনা করব। আশা করি তোমরা সকলেই আমার সঙ্গে থাকবে। একটু সময় নিয়ে ক্লাসটা করতে বলে তোমরা উপকৃত হবে, এ বিষয়ে আমি তোমাদের বলতে পারি। Definition and characteristics. Definition and characteristics, বর্ণনা এবং বৈশিষ্ট্য, সেন্টেন্সের বর্ণনা এবং বৈশিষ্ট্য। দেখো এখানে আমি দুটো Sentence বলা যাবে না, দুটো বাক্য সমষ্টি অর্থাৎ গ্রুপ ওয়ার্ডস লিখে রেখেছি। আমরা ফুটবল যায় বিদ্যালয়। দেখো তো এ দুটোর দ্বারা কোনো পূর্ণ অর্থ প্রকাশ করতে পারল কিনা। আশা করি বুঝেছ যে এগুলোর দ্বারা কোনো পূর্ণ অর্থ প্রকাশ পায়নি। তাহলে আমি যদি এগুলোর ইংরেজি করি কি দাঁড়ায়? এটা হচ্ছে আমরা we football যায় বিদ্যালয় গো টু স্কুল। দেখো তো আসলে এই বাংলাগুলোর দ্বারা যে শব্দ সমষ্টি এখানে আছে সেই শব্দ সমষ্টির দ্বারা আমি যে ইংরেজিগুলো করলাম তারাও কিন্তু কোনো পূর্ণ অর্থ প্রকাশ করতে পারলো না। পারলো কি?
তাহলে পূর্ণ অর্থ যদি প্রকাশ করতে না পারে তাহলে আমার Sentence হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে বুঝতে হবে যে সেন্টেন্সের একটি গুরুত্বপূর্ণ এলিমেন্টস হচ্ছে তার পূর্ণ অর্থ, অর্থাৎ পরিপূর্ণতা, অর্থের পরিপূর্ণতা থাকতে হবে। যদি আমি এগুলোকে ট্রান্সফার করতে যাই, দেখো আমি এভাবে করার চেষ্টা করি, অর্থাৎ আমরা ফুটবল খেলি, আমি যদি এভাবে দেই আমরা মাঠে আমরা মাঠে ফুটবল ফুটবল খেলি। আর একটা দিলাম, সে বিদ্যালয়ে যায়, সে বিদ্যালয়ে যায়। দেখো তো এখন এগুলো পূর্ণ অর্থ বহন করছে কিনা। অবশ্যই এখন এগুলো পূর্ণ অর্থ বহন করছে, অর্থাৎ মনের ভাব পূর্ণরূপে প্রকাশ করতে পেরেছে। তাহলে আমি যদি এগুলোর ইংলিশ করতে যাই, যদি এগুলোকে ইংলিশে করতে যাই, তাহলে আমার কি আসতেছে? আমরা আমরা মাঠে ফুটবল খেলি, we play football in the field. We play football in the field. সুন্দর একটি অর্থ প্রকাশ করতেছে। সে বিদ্যালয়ে যায়, He goes to school. সে বিদ্যালয়ে যায়। এটিও একটি পরিপূর্ণ Sentence আপাতত বোঝা যাচ্ছে। হ্যাঁ, পরিবেশ কেন এগুলো কিন্তু পূর্ণ অর্থ প্রকাশ করতেছে। তাহলে আমরা বলতে পারি যে যদি কিছু বাক্য সমষ্টি একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে তাহলে তাকে একটি Sentence বলা যায়। তার মানে এখানে থাকতে হবে একটি কি completeness of sense, completeness of sense অর্থাৎ অর্থের পরিপূর্ণতা। কি থাকতে হবে? Complete কমপ্লিটনেস অফ সেন্স, এটা একটা উপাদান, এটা এটা একটা ক্যারেক্টারিস্টিক্স, এটা একটা বৈশিষ্ট্য। একটা সেন্টেন্সের একটা বৈশিষ্ট্য থাকতে হবে, একটা কমপ্লিটনেস কমপ্লিটনেস অফ সেন্স থাকতে হবে অথবা মিনিং থাকতে হবে। এটা আমরা পেলাম, একটা কমপ্লিট সেন্স পেলাম। এখন আমি যদি এগুলোকে অন্যভাবে করানোর চেষ্টা করি, একটু লক্ষ্য করো, একটু সময় নেব অবশ্য, আমি যদি এগুলো অন্যভাবে করানোর চেষ্টা করি তখন কি হবে? এই কথাগুলো আমার ঠিক আছে, আমি এই কথাগুলো আমি এখানে লিখতে যাচ্ছি যে কি আছে, দেখো সবাই, আমরা মাঠে ফুটবল খেলি, আমরা মাঠে ফুটবল খেলি। আমি এবার এখানে লিখলাম, এটাকে আমি লিখলাম মাঠে ফুটবল খেলি আমরা। আরটা লিখলাম, এটাকে আমি করলাম যায় সে, যায় সে বিদ্যালয়ে। দেখো তো এবারে এগুলোকে একটি পূর্ণাঙ্গ Sentence মনে হচ্ছে কিনা? আমার মনে হয় এটাকে একটি পূর্ণাঙ্গ Sentence বলতে পারি না। কি যেন একটা সমস্যা, এটা কি সমস্যা আসলে? দেখো ওই শব্দ সমষ্টিগুলো কিন্তু আছে, আমরা মাঠে ফুটবল খেলি, ঠিক ওই শব্দ সমষ্টিগুলো এখানে আছে। কি আছে দেখো, মাঠে মাঠে ফুটবল ফুটবল খেলি খেলি আমরা আমরা আছে, যায় যায় সে সে আছে, বিদ্যালয় বিদ্যালয় আছে। তার মানে এখানে প্রত্যেকটা কিন্তু শব্দ সমষ্টি আছে, প্রত্যেকটা শব্দ সমষ্টি আছে, কিন্তু কি যেন সমস্যা। সমস্যা হচ্ছে এই জায়গার মধ্যে যে আসলে এই শব্দ সমষ্টিগুলোর জায়গাটা একটু পরিবর্তন হয়ে গেছে, এলোমেলো হয়েছে। অর্থাৎ এলোমেলো মানে যে জায়গায় যার বসা কথা ছিল তার জায়গাটা অন্য একটি শব্দ দখল করে নিয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যদি শব্দগুলোর যদি কম্বিনেশনগুলো সঠিক নয়, অর্ডারটা সঠিক নয়, তাহলে কিন্তু সেটাও ওই শব্দ যে কম্বিনেশন অফ ওয়ার্ডস, যে শব্দ সমষ্টিগুলো আছে, এই শব্দ সমষ্টিগুলো যদি সঠিক না হয়, সঠিক যার জায়গায় তাকে বসতে হবে, উপযুক্ত জায়গায় যদি না বসানো যায় তবুও কিন্তু ওটা Sentence হতে পারে না। তাহলে আমাদের সেক্ষেত্রে কি হতে হবে, দেখো এইটাকে আমি এখন নিয়ে যাই যে মাঠে ফুটবল খেলি আমরা, তার মানে এটাকে যদি করি তাহলে আমরা মাঠে ফুটবল খেলি, যায় সে বিদ্যালয়, তার মানে এটা হচ্ছে দেখো সে বিদ্যালয়ে সে বিদ্যালয়ে যায়। তাহলে এখানে তবে তো এটা পূর্ণ অর্থ প্রকাশ করতে পারলো। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আমার একটা কারেক্ট অর্ডার লাগবে। কি হবে? কারেক্ট অর্ডার। অর্থাৎ আমি এগুলো যদি করি, দেখো আমি এগুলো যদি ইংরেজি করি তাহলে কিন্তু এগুলোরও কোনো ইংরেজি কিন্তু সঠিক মানে আসবে না, সঠিক উত্তর মানে ইংরেজি বাক্যগুলো উলটপালট হয়ে যাবে। যেমন মাঠে, in the field, football, play, we, এটা হয়ে যাবে গো, এটা হয়ে যাবে হি, এটা হয়ে যাবে টু স্কুল। তাহলে কি এগুলো Sentence হবে না? কেন? Sentence শব্দ সমষ্টি থাকলেই শুধু Sentence হয় না, অর্থাৎ Sentence করতে গেলে এর আবার কি করতে হবে, পূর্ণাঙ্গ সুশৃঙ্খল একটা ব্যবহার, সুশৃঙ্খল গঠন থাকতে হবে, সুশৃঙ্খলভাবে এর অর্ডার ওয়ার্ডগুলোর বসাতে হবে, না হলে কিন্তু Sentence হবে না। তার মানে আরেকটা কিসের প্রয়োজন, আমার Sentence করতে গেলে আরো একটা প্রয়োজন হচ্ছে কারেক্ট, কারেক্ট, এখানে থাকতে হবে কারেক্ট অর্ডার। কারেক্ট অর্ডার কার কার কারেক্ট অর্ডার থাকতে হবে ওয়ার্ডের, অর্থাৎ ওয়ার্ডের কারেক্ট অর্ডার থাকলে তাহলে আমরা সেখানে কি করতে পারবো, সেটাও Sentence হতে পারে। অর্থাৎ তাহলে আমরা প্রথম কি পেলাম, প্রথম পেলাম আমাদের শব্দ সমষ্টি, অর্থাৎ গ্রুপ অফ ওয়ার্ডস, শব্দ সমষ্টি, যাকে আমরা বলতে পারি কম্বিনেশন অফ ওয়ার্ডস। কি বলতে পারি? Combination combination of words, combination of words, combination of words থাকতে হবে। তাহলে মোটামুটি ভাবে বোঝা গেল যে একটি Sentence হতে গেলে কি কি লাগবে, তিনটি তার বৈশিষ্ট্য থাকতে হবে। তিনটি বৈশিষ্ট্য কি কি? একটি সেন্টেন্সের কয়টি বৈশিষ্ট্য লাগবে? একটি Sentence পুরোপুরি একটা Sentence হতে গেলে, পুরোপুরি ভাবে একটি Sentence হতে গেলে তার তিনটি বৈশিষ্ট্যের প্রয়োজন। কয়টি? তিনটি বৈশিষ্ট্য প্রয়োজন। একটা হচ্ছে আমাদের, আমরা যেটা আগে পেলাম, এক নম্বর হচ্ছে কমপ্লিটনেস, Completeness of words. কি পেতে হবে? কমপ্লিটনেস অফ ওয়ার্ডস থাকতে হবে। দুই থাকতে হবে কারেক্ট অর্ডার। তিন থাকতে হবে combination combination of words. Completeness of words আমরা যেটাকে বলতে পারি অর্থের পরিপূর্ণতা, এখানে বলতে পারি অর্থের পরিপূর্ণতা। এটা কি বলতে পারি আমরা? অর্থের অর্থের পরিপূর্ণতা। এই যে correct order, correct correct order, তাহলে কারেক্ট অর্ডার বলতে আমরা এখানে বুঝতে পারি যথাযথ শৃঙ্খলা, যথাযথ শৃঙ্খলা অথবা সঠিক নির্দেশনা, সঠিক নির্দেশনা। আর একটা কি হচ্ছে কম্বিনেশন অফ ওয়ার্ডস, এটাকে বলতে পারি শব্দ সমষ্টি। তাহলে বুঝতে পারলাম কমপ্লিটনেস অফ ওয়ার্ডস এটা থাকতেই হবে, কারেক্ট অর্ডার এটা থাকতে হবে, কম্বিনেশন অফ ওয়ার্ডস শব্দ সমষ্টি থাকতে হবে। এই তিনটি যদি ক্যারেক্টারিস্টিক্স থাকে কোনো একটি বাক্যের মধ্যে, সেটাকেই আমরা পূর্ণাঙ্গ একটি বাক্য বা Sentence বলতে পারি। তাহলে এখানে বোঝা গেল আমরা কিভাবে বলতে পারি, a sentence is a combination of words and correct order of words and correct order of words and completeness of sense. Sense থাকতে কোনো সেন্স, কমপ্লিটনেস অফ সেন্স। তাহলে আমি এভাবে বলতে পারি, a sentence is a combination of words and correct order of words that it expresses completeness of sense or meaning, এটাকেই আমরা বলতে পারি একটা Sentence. এটা এটাই Sentence. যাই হোক, আমি এতটুকু বললাম, তোমরা এগুলো একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে না টেনে আস্তে আস্তে দেখবা, দেখে দেখে যেটা নোট করা দরকার সেটা নোট করবা। এখন আমি আর একটা জিনিসে যাই, সেটা হলো আমি যদি এখন এখানে প্রশ্ন করতে পারি, what are the what are the main characteristic characteristics of a Sentence? What are the main characteristics of the sentence? একটি সেন্টেন্সের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি, একটু কালকে তোমরা সরি একটু পরবর্তী আমার ক্লাসে দেখার পর, এই ক্লাস দেখার পর আমার কমেন্টের মধ্যে জানানোর চেষ্টা করবে। আমি এখন তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস শেখাচ্ছি, সেটা হচ্ছে এলিমেন্টস। কি কি এলিমেন্টস লাগে সেটা তো জানো তোমরা, তারপরে আমি কিছু বলি যে এলিমেন্টসের কোনো কম বেশ হলে, উপাদানের কম বেশ হলে বা অর্ডারের কম বেশ হলে কি কারণে সেন্টেন্সগুলোকে আমরা Sentence বলতে পারি না, যদিও শব্দ সমষ্টি দেখে Sentence বলতে পারি না, সে সম্বন্ধে আমরা এখানে একটু আমি একটা আলোচনা করি। তোমরা একটু লক্ষ্য করো সবাই, দেখো আমি একটা লিখে দিলাম যে আমি এখানে একটি এক নম্বর লিখলাম, number one, mother me gives a book. Number two, he is a good. Number three, a bird, a bird in the sky flies. A bird in the sky flies. Number four, Shubho Shubho reads a book. এই যে আমি কিছু শব্দ সমষ্টি লিখলাম যেটাকে আমাদের Sentence মনে হচ্ছে, আসলে এই শব্দ সমষ্টিগুলোকে কি আমরা Sentence সবগুলো বলতে পারবো? এগুলোর মধ্যে কি কি অভাব আছে তোমরা একটু চেষ্টা করে দেখবা, সেগুলো আমাকে বোঝানোর চেষ্টা করো। আমি একটা তোমাদের বোঝা দিচ্ছি, তোমরা তোমাদের কমেন্টস বক্সে অথবা আমার কাছে তোমরা রিপ্লাই দিতে পারো যে সঠিক রিপ্লাইগুলো। সেটা হচ্ছে প্রথম তোমরা একটা বক্স করে নেবা, বক্সের মধ্যে প্রথমে তোমরা লিখবা, আমি এটা মিশে দিলাম, বক্সের মধ্যে প্রথমে তোমরা লিখবা নো, ইয়েস অর নো। এখানে একটা লিখবা lack of characteristics, no, yes or no, no, lack of characteristics. এগুলো তোমরা দেখার চেষ্টা করবা। প্রথমে নো বলতে এই নাম্বারগুলো দিবা, সিরিয়াল নং যেগুলো নাম্বারগুলো দিবা। এখানে আমি একটা তোমাদের করে দিচ্ছি যে নাম্বার ওয়ান, তোমরা এইভাবে করবা, বক্স করে নিয়ে number one, mother me gives a book, mother me gives a book. দেখো তো এখানে এটা কি একটা Sentence হলো? Sentence হলো কি না আমি তোমাদের শুধু প্রথমটা বুঝে দিচ্ছি, পরবর্তী তোমরা নিজেরা বুঝবা, করে দেখাবে আমাকে। Mother me gives a book, এটা কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে Sentence হয়নি, তো আমি এই ঘরের মধ্যে লিখব নো। এখন হোয়াই, কেন হয়নি? আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে এখানে মনে হয় অর্ডারের একটু ওয়ার্ড, যে অর্ডারগুলো আছে, এই অর্ডার অফ ওয়ার্ডস, এই ওয়ার্ড যে বসবে সেটা কেন যে কারেক্ট মনে হয় একটা অর্ডার হয় নাই, তার মানে এটা আমার দৃষ্টিকোণ থেকে এটা অর্ডারের একটু অভাব আছে।
ঠিক তুমিও তোমারটা করবা। He is a good, এটাকে তোমার দৃষ্টিকোণ থেকে Sentence কিনা। A bird in the sky flies, এটা তোমার দৃষ্টিকোণ থেকে Sentence কিনা। শুভ রিডস আ বুক, এটা তোমার দৃষ্টি Sentence কিনা। যদি Sentence হয়ে থাকে তাহলে তো আমার ওই নম্বর দিয়ে আমি কি করব, ওই নম্বরটা দেব এবং ইয়েস লিখবো। এখানে মন্তব্যের ঘরে কিছু লেখার প্রয়োজন নেই। কিন্তু যদি Sentence না হয়ে থাকে তাহলে ওর কিসের অভাব, আমি এখানে লিখবো ইয়েস অর not লিখবো এবং অভাবটা শুধুমাত্র এখানে লিখবো। যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমার এটুকুই Sentence নিয়ে কথা। আমি Sentence সম্বন্ধে আরো বিস্তারিত জানাবো, অনেক কিছু শেখার আছে। বাকি এলিমেন্টসগুলো আমি এলিমেন্টসগুলো আমি তোমাদের পরবর্তী ক্লাসে আমি শেখাবো। আমার প্রত্যেকটা ক্লাসে তোমরা দেখার চেষ্টা করবে, আমার মনে হয় তোমরা উপকৃত হবা। এখানে কারো যদি কোনো প্রশ্ন থাকে Sentence সম্বন্ধে আরো আমাকে প্রশ্ন করতে পারো, কমেন্ট বক্সে লিখতে পারো। আমি তোমাদের সর্বত্র চেষ্টা করব এখান থেকে যাতে আমি মেকআপ করতে পারি। ঠিক আছে, সকলে ভালো থাকো, পরে দেখা হবে।